আসসালামু আলাইকুম বন্ধুরা, উনিশতম নিবন্ধনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আসলাম। আপনারা যারা উনিশতম নিবন্ধনে পরীক্ষা দিবেন, প্রস্তুতি নিচ্ছেন, তারা অবশ্যই ভিডিওটি কোনোভাবে স্কিপ করবেন না, সুন্দরভাবে পুরো ভিডিওটি দেখবেন। আজকে আপনাদেরকে যে তিনটি প্রশ্নের উত্তর আমি এখানে দিব, সেখানে প্রথম নম্বর যে প্রশ্নটি, গুরুত্বপূর্ণ প্রশ্নটি, সেটি হলো একশো পার্সেন্ট জব নিশ্চিত করতে গোপন টিপস কিভাবে কাজে লাগাবেন, কিভাবে পড়বেন, এই বিষয়গুলো নিয়ে আমি প্রথমে আলোচনা করব। তো এটি হচ্ছে গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরে যেটি বলবো সেটি হলো কোন বই থেকে পড়বেন, এবং তিন নম্বরে বলবো যে সাজেশনগুলো কিভাবে পড়বেন। তো বন্ধুরা, এই তিনটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর জানানোর আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য, উনিশতম নিবন্ধনের সাজেশন, প্রাইমারি এবং অধিদপ্তরের কমন উপযোগী সাজেশনগুলো পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিওটি আমরা শুরু করি। দেখুন বন্ধুরা, এখানে প্রথম প্রশ্নটি হচ্ছে যে একশো পার্সেন্ট জব নিশ্চিত করতে গোপন টিপস। তো এই প্রশ্নের উত্তরে আমি যেটি বলবো যে আপনারা উনিশতম নিবন্ধনে কিভাবে আপনাদের জবকে একশো পার্সেন্ট নিশ্চিত করবেন, কিভাবে পড়াশোনা করবেন, কোন টেকনিকগুলো আপনারা কাজে লাগাবেন, কিভাবে এখন থেকে পড়লে অবশ্যই আপনারা উনিশতমতে টিকবেন এবং আপনারা শিক্ষক হতে পারবেন, এই বিষয়ে কিন্তু এখানে আলোচনা হবে। তো বন্ধুরা, অনেক পরীক্ষার্থী আছে যারা কিন্তু দেখবেন মানে প্রিলির জন্য পড়াশোনা করে, শুধু প্রিলির জন্যই পড়াশোনা করে, রিটেনের জন্য পড়ে না। তাদের চিন্তা যে আমি আগে প্রিলিতে টিকবো, এরপর রিটেনে আমি রিটেনের জন্য প্রস্তুতি নিব। কিন্তু আসল কথা হচ্ছে যে প্রিলিতে শুধু পাশ করার বিষয়টাই আপনাদের সামনে থাকবে, যে আপনারা শুধু যদি কোয়ালিফাই করেন প্রিলিতে তাহলে আমরা আপনারা হচ্ছে রিটেনে বসতে পারবেন। এবং রিটেনটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা যদি রিটেনে টিকতে না পারেন তাহলে আপনার জবটা কোনোভাবেই হচ্ছে না, হবে না। কিন্তু প্রিলিতে আপনার সর্বোচ্চ মার্কস উঠানোটা কিন্তু গুরুত্বপূর্ণ না, প্রিলিতে শুধুমাত্র পাশ করাটাই একটা ব্যাপার বিষয়। কিন্তু রিটেনের মধ্যে কিন্তু আপনার পাশ করলেই হবে না, রিটেনের মধ্যে কিন্তু আপনাদেরকে মার্কস যে যত বেশি উঠাতে পারে তার জন্য তত ভালো, তার জন্য ততই জবটা নিশ্চিত হবে। তো এই বিষয়টা মাথায় রেখে আপনারা অবশ্যই কিন্তু প্রিলির সঙ্গে রিটেনের পড়াশোনাটা সমানভাবে এগিয়ে নেবেন। আপনি যদি চার ঘন্টা যদি আপনারা পড়াশোনা করেন, দু ঘন্টা প্রিলির জন্য পড়বেন, দু ঘন্টা রিটেনের জন্য রাখবেন। কারণ প্রিলিতে কিন্তু পাশ করাটা অনেক সহজ হবে, কিন্তু রিটেনে পাশ করাটা কিংবা রিটেনে মার্কস বেশি উঠানোটা কিন্তু সহজ হবে না। এই জন্য আপনাদের আমি যেটি বলবো, আপনারা প্রিলির সঙ্গে রিটেনের পড়াশোনাটা এগিয়ে নেবেন। এবং আপনারা কিভাবে পড়বেন এটি একটা কিন্তু এখানে বড় বিষয়, কোন সময়টা পড়বেন এটি কিন্তু একটা বড় বিষয়। আপনারা ফজরের সময়টাতে আপনারা মানে বেছে নিতে পারেন পড়াশোনা মানে করার জন্য। ফজরের নামাজের পর থেকে জোহর পর্যন্ত একটা লম্বা একটা কিন্তু সময় পাওয়া যায়। এই সময়টা যদি কেউ বেছে নিতে পারে তার কিন্তু অনেক পড়াশোনা কিন্তু এখানে হয়ে যাবে। প্রতিদিন যদি এভাবে রেগুলার সে পাঁচ ছয় ঘন্টা করে পড়তে পারে ফজরের পর থেকে এবং রাত দু এক ঘন্টা যদি পড়তে পারে, তাহলে কিন্তু তার অনেকটাই এগিয়ে যাবে এক দুই মাস সে যদি এভাবে পড়াশোনা করে। এখন আমি বলবো যে আপনারা কিভাবে পড়বেন। অনেকে আছে কিন্তু দেখবেন ভালো লিখে আসে কিন্তু তাদের রেজাল্ট আসে না। এর মূল কারণ হচ্ছে দেখবেন অনেকে হুবহু প্রশ্নগুলো মুখস্থ করে এবং মুখস্থ করে লিখে, এখান থেকেও কিন্তু মার্কস আপনাদের কিন্তু মানে ভালো মার্কস পাবেন না। আপনারা শুধুমাত্র থিমগুলো, আপনারা শুধুমাত্র বিষয়বস্তুগুলো আপনারা জানবেন এবং আপনারা নিজের মতো করে সুন্দরভাবে লিখবেন, শুদ্ধ বানানে লিখবেন। বানানটা যেন আপনাদের শুদ্ধ হয় এই দিকটাতে অবশ্যই খেয়াল রাখতে হবে। যদি আপনার বানানের ভুল হয়, বেশি অতিরিক্ত পরিমাণে ভুল হয়, তখন কিন্তু টিচার মার্কস দিতে চায় না এবং এলোমেলোভাবে লেখা যাবে না। সিরিয়াল মেনটেন করে সুন্দরভাবে লিখবেন, দেখবেন যে আপনি অল্প অল্প করে লিখলেও মার্কস ভালো পাবেন। এই বিষয়টা কিন্তু আপনারা একটা মাথায় রাখবেন। পরবর্তী বিষয়টা সেটি হলো, আমি যেটি বলবো যে আপনারা এই যে সাজেশনগুলো যেগুলো ফলো করবেন, এই সাজেশনগুলোর যেই মানে যেই মানে বিষয়গুলো থেকে বারবার প্রশ্ন করা হয় আপনার মানে সাবজেক্টের উপর, যে বিষয়গুলো থেকে বারবার প্রশ্ন করা হয় সেই বিষয়গুলোতে বেশি গুরুত্ব দিবেন, সেই বিষয়গুলো বেশি মানে বারবার পড়বেন। এমনটা না যে ওই মানে প্রশ্নটাই আসবে, এমনটা নয়, কিন্তু যেই বিষয়টার উপর প্রশ্ন বারবার হচ্ছে বা হয়েছে সেই বিষয়টাতে আপনার গুরুত্ব দিবেন দিবেন এবং হচ্ছে সেই বিষয়ে আরও যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়ের উপর সেই প্রশ্নটা ছাড়া আরও যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো আপনারা ভালোভাবে দেখবেন, ওই প্রশ্নগুলো থেকেই কিন্তু প্রশ্ন আসবে, এটা মাথায় রাখবেন। প্রিলিতে কিন্তু প্রশ্ন আমি বলে দিই আপনাদেরকে, প্রিলিতে কিন্তু নিবন্ধনের প্রশ্ন থেকে রিপিট কিন্তু কম হয়, লিখিততে কিন্তু কিছু কিছু প্রশ্ন রিপিট হয়, কিন্তু প্রিলিতে দু চারটি প্রশ্ন আপনাদের রিপিট হতে পারে। সেজন্য কিন্তু প্রিলিতে নিবন্ধনের যেই আপনার প্রশ্ন ব্যাংক রয়েছে সেই প্রশ্ন ব্যাংক সারাদিন পড়ার কোনো প্রয়োজন নেই। আপনারা একটু একটু করে শুধু দেখবেন যে প্রশ্নগুলো কোথা থেকে কিভাবে করেছে, এটি জানার জন্যই শুধু প্রশ্ন ব্যাংকটা পড়া। প্রশ্ন কমন পাওয়ার জন্য কিন্তু প্রশ্ন ব্যাংকটা পড়া নয়, কারণ প্রশ্ন ব্যাংক থেকে আপনারা প্রশ্ন বিগত সালের প্রশ্নগুলো থেকে তেমন কিন্তু আপনারা কিন্তু কমন পাবেন না।
দুই দু চারটি হয়তো বা কমন পাইতে পারেন। তবে আপনাদেরকে শুধু ধারণা নিতে হবে যে কোন বিষয়গুলো থেকে কোন টপিকের উপর প্রশ্নগুলো করতেছে, বিসিএস থেকে কেমন প্রশ্ন করতেছে, প্রাইমারি প্রশ্নগুলো থেকে কেমন প্রশ্ন আসতেছে, এই বিষয়গুলো ধারণা নেয়ার জন্য শুধু প্রশ্ন ব্যাংকটা পড়া। এজন্য এই বিষয়গুলো আপনারা মনে রাখবেন। প্লাস হচ্ছে রিটেনের জন্য যে প্রশ্নগুলো বিগত সালে এসেছে সেগুলো একবার করে দেখবেন এবং কোন টপিকগুলোর উপর প্রশ্ন বেশি এসেছে সেই টপিকগুলোর অন্য প্রশ্নগুলো আপনারা বেশি গুরুত্ব দিবেন, কারণ সেই প্রশ্নগুলো থেকেই প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি থাকবে। তো বন্ধুরা, এই টিপসগুলো আপনারা কাজে লাগাবেন আমি যেগুলো বললাম। এছাড়াও আরও কিছু গোপন টিপস আপনি আমি আপনাদেরকে আমার চ্যানেলে মানে প্রদান করব, যেগুলো সামনে আসবে, একে একে আসবে, এবং কিছু সাজেশন আমি আপনাদেরকে দিব, কিভাবে লিখবেন, কিভাবে সিরিয়াল মেনটেন করে লিখবেন, পয়েন্ট আকারে পয়েন্ট আকারে লিখবেন কিনা এবং কিভাবে লিখলে মার্কস বেশি পেতে পারেন, এই বিষয়গুলো নিয়ে আমি ভিডিও নিয়ে আসবো। তো সে পর্যন্ত অপেক্ষা করবেন। চলুন আমরা দ্বিতীয় নম্বর প্রশ্নটা দেখি যে কোন বই মানে কোন বই থেকে আপনারা পড়াশোনা করবেন। কোন বই থেকে পড়াশোনা করবেন এটি কিন্তু বড় বিষয় নয়, আপনি কিভাবে পড়াশোনা করতেছেন, বইয়ের সঙ্গে আপনি কতটুকু সময় দিচ্ছেন, এটি সবচেয়ে বড় বিষয়। আমি যে এই যে দু নম্বর প্রশ্নটির উত্তর আপনাদেরকে দিচ্ছি, আপনারা ভালোভাবে মনে রাখবেন, বই কোন বইটা পড়বেন এটি কিন্তু বড় বিষয় নয়, আপনি বইটা কতক্ষণ পড়তেছেন, কতটুকু সময় দিচ্ছেন এই বইটার মধ্যে, এটি সবচেয়ে বড় বিষয়। এবং আমি যে প্রথমে যে আলোচনাগুলো করলাম এখানে, এই বিষয়গুলো আপনি বুঝতে পারছেন কিনা এটি কিন্তু বড় বিষয়। এখানে যদি বিষয়গুলো আপনি বুঝতে পারেন তো যে কোনো বই থেকে যদি আপনি পড়াশোনা করেন না কেন আপনি ভালো পরীক্ষা দিতে পারবেন, ভালো কমন পাবেন। তো এই জন্য আশা করি আপনারা বুঝতে পারছেন বইটা কোনো ফ্যাক্ট নয়। আপনার হাতে যে বইটি রয়েছে ওই বইটি থেকে আপনি সুন্দরভাবে প্রিপারেশন শুরু করে দিন। এবং আমি যে উপরের আলোচনা যারা বুঝতে পেরেছেন তারা কিন্তু এইভাবে আমার আলোচনা যেগুলো আমি করলাম সেখান থেকে যারা বুঝতে পেরেছেন আমার কথাগুলো, ওই আলোকে আপনারা বইটি থেকে পড়াশোনাগুলো এগিয়ে নেবেন। তিন নম্বর প্রশ্ন সেটি হচ্ছে যে সাজেশনগুলো কিভাবে পড়বেন। দেখুন এখানে সাজেশনগুলো থাকবে, যেমন হচ্ছে মনে করুন আপনাদের হচ্ছে প্রিলির জন্য যেমন সাজেশন থাকবে, প্রিলির জন্য মনে করুন শর্ট সাজেশন থাকবে, লং সাজেশন থাকে, শর্ট শর্ট কিন্তু সাজেশন আসে। তো এই যে প্রিলির জন্য যেমন মনে করুন হচ্ছে শিক্ষক নিবন্ধন অ্যানালাইসিস একটা সাজেশন রয়েছে, লং সাজেশন, আবার লার্নিং স্কুলের একটা শর্ট সাজেশন রয়েছে। এখন আপনারা এই বইগুলো আসলে কিভাবে পড়বেন, কিভাবে পড়লে আপনারা এখানে প্রিলিতে পাশ করতে পারবেন, এরপর আমি রিটেনের কথাটা বলতেছি। তো বন্ধুরা আপনারা যে মানে আমি যে আমি যেগুলো কথা বললাম এর আগে, যে কোন টপিকগুলো থেকে এসেছে, সবগুলো যে পড়তে হবে, শিক্ষক নিবন্ধন অ্যানালাইসিস বইটি থেকে যে সবগুলোই পড়তে হবে, পুরো বইটা শেষ করতে হবে, এমন কিন্তু বিষয় নয়। আপনার সাবজেক্টে অথবা আপনি যে বিষয়ের উপর পরীক্ষা দিবেন ওই বিষয়টিতে কোন বিষয়গুলো থেকে কোন মানে আপনাদের বিষয়গুলো থেকে বেশি প্রশ্ন করতেছে বা এসে থাকে এসেছে, ওই বিষয়গুলো, ওই টপিকগুলো, ওই অধ্যায়গুলো আপনারা ধরে ধরে বেশি বেশি সময় দেবেন ওই অধ্যায়গুলোতে, তাহলে দেখবেন আপনার পরীক্ষা ভালো হবে। প্লাস হচ্ছে শর্ট সাজেশনটা আপনারা পুরো সাজেশনটা পড়বেন ভালোভাবে। প্লাস আমার এই চ্যানেলে আপনারা হচ্ছে গুরুত্বপূর্ণ সাজেশন পাবেন, শর্ট সাজেশন সাজেশন আকারে পাবেন, যেই সাজেশনগুলো কিন্তু আপনার হচ্ছে মানে পাস মার্কস উঠানোর মতো কিন্তু আপনার কমন এখান থেকে পেয়ে যাবেন এই প্রিলিতে। রিটেনের কথা একটু আসি, যে রিটেন আপনারা হচ্ছে রিটেনে কিভাবে পড়বেন এই বিষয়টা, সেটি হচ্ছে যে রিটেনের সাজেশনগুলো কিন্তু আসবে এবং রিটেনের যে বই সাজেশনগুলো আছে, বই আকারে যে সাজেশনগুলো বাজারে পাবেন, সেই সাজেশনগুলো আপনারা মিলাবেন যে আমি যে সাজেশনগুলো আপনাদেরকে মনে করুন যে প্রদান করব এবং বইয়ে যে সাজেশনগুলো আছে, কোন প্রশ্নটি দুটো তিনটা চারটা সাজেশনের সঙ্গে মিলে যাচ্ছে, ওই প্রশ্নটি একটু বেশি বেশি পড়বেন। যদিও আমি হচ্ছে থ্রি স্টার দিয়ে দিয়ে আপনাদেরকে প্রশ্নগুলো দিব, টু স্টার দিয়ে দিয়ে প্রশ্নগুলো দিব, তো এক্ষেত্রে কিন্তু আপনাদের অনেক সুবিধা হবে। এছাড়াও আপনারা দুটো তিনটে সাজেশন যখন আপনারা ফলো করবেন, দেখবেন যে কোন প্রশ্নটা দুটো তিনটে মানে দুটো তিনটা সাজেশনের সঙ্গে মিলে যাচ্ছে, ওই প্রশ্নটা একটু বেশি সময় দিবেন এবং ওই প্রশ্নের টপিকটার উপর, ওই প্রশ্নের অধ্যায়টার উপর, ওই প্রশ্নের বিষয়টার উপর আপনারা একটু বেশি গুরুত্ব দিবেন। ওই প্রশ্নটা ছাড়াও ওই টপিকের উপর আপনারা যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো সুন্দরভাবে দেখে যাবেন, দেখবেন যে আপনার পরীক্ষা অনেক অনেক বেশি ভালো হবে। তো বন্ধুরা, এই তিনটি প্রশ্নের উত্তর আমি আপনাদেরকে কিন্তু আজকে দেওয়ার চেষ্টা করলাম। এরপরে আরও গুরুত্বপূর্ণ আরও গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন নিয়ে আসবো, উত্তর নিয়ে আসবো, মানে গোপন টিপস হিসেবে আপনাদের জন্য। যারা উনিশতম নিবন্ধনের পরীক্ষা দিবেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, আমার পেজ রয়েছে ইজি বিসিএস জার্নি, ছোট লেটারে লেখা ইজি বিসিএস জার্নি। এটি আমার চ্যানেল হচ্ছে বড় লেটারে দেখুন অক্ষরগুলো, কিন্তু পেজের মধ্যে ছোট লেটারে আছে, আপনারা সার্চ করলেই পাবেন ফেসবুকে। তো ওখানে আপনারা নক করে জানতে পারেন এবং ওখানেও ভিডিওগুলো পাবেন। তো আশা করি অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজটিতে আপনারা ফলো দিয়ে রাখবেন ভিডিওগুলো পাওয়ার জন্য এবং সাজেশনগুলো পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে ভিডিওটি আজকের মতো শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।